কাশীদাসী মহাভারত বন পর্ব 2। যুধিষ্ঠিরের সূর্য আরাধনা ও বরলাভ। যুধিষ্ঠির মহারাজ সেবেন ভাস্কর, ব্রতী হয়ে নানা পুষ্পে পূজেন বিস্তর। অষ্টোত্তর শতনাম জপেন ভূপতি, দণ্ডবৎ প্রণমিয়া করে নানা স্তুতি। তুমি প্রভু লোকপাল লোকের পালন, চতুর্দিকে দীপ্ত দীপ তোমার কিরণ। অমর কিন্নর নর রাক্ষস মানুষে, সর্বস্থি হয় দেব তব কৃপাবশে। ইত্যাদি অনেক স্তব করেন রাজন। আসিলেন তথা মূর্তিমান বিকর্তন। বলিলেন, চিন্তা ত্যাজ ধর্মের নন্দন, সিদ্ধ হবে নরপতি যে তোমার মন। এদশ বৎসর যাবৎ রাজ্যহীনে, যত অন্ন চাহ পাবে মোর বরদানে। ফল মূল শাক আদি যে কিছু আনিবে, অল্পমাত্র রন্ধনেতে অব্যয় হইবে। দ্রুপদনন্দিনী কৃষ্ণা লক্ষ্মী অবতরী, রন্ধন পাত্র ভাণ্ড সদা থাকিবে ভরি। কিন্তু এক বাক্য কহি শুন সর্বজনে, সকলে সন্তোষ হবে তাহার রন্ধনে। তাহার পাকের দ্রব্য অব্যয় হইবে, যত চাহ তত পাবে কিছু না টুটিবে। তাহার প্রমাণ কহি শুন সাবধানে, আনন্দে সকল লোক থাকিবে কাননে। যাবৎ দ্রৌপদী দেবী না করে ভক্ষণ, শূন্য না হইবে রন্ধন পাত্র ততক্ষণ। নিয়মের কথা এই কহিনু তোমারে, সকল সম্পূর্ণ দ্রব্য হবে মোর বরে। এত বলি অন্তর্হিত হন দিনকর, খ্রিস্ট হয়ে সবারে বলেন নৃপবর। এমতে পাইল বর সূর্যের সেবনে, বনে যান ধর্মরাজ সঙ্গে দ্বিজগণে। কাম্যক বনেতে প্রবেশিলেন ভূপতি, ভাতৃ পুরোহিতপুর লোকের সংহতি। ভারত পর্বের কথা পাপের বিনাশ, বনপর্বে যত্নেতে রহিল কাশীদাস।